বেহাল নিকাশি ব্যবস্থার হাল ফেরানোর দাবিতে পুরুলিয়া শহরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। পুরুলিয়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মধ্যপল্লী এলাকায় জল জমে চরম সমস্যায় স্থানীয় বাসিন্দারা। বারে বারে পৌরসভাকে জানিয়েও লাভ হয়নি বলে অভিযোগ। প্রতিবাদে পুরুলিয়া শহরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। শহরে প্রবেশের অন্যতম ব্যস্ত রাস্তা অবরোধের জেরে তীব্র যানজটের সৃষ্টি হয়।
আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে সদর রাস্তার যে মেন ড্রেন সেটাকে সাফাই করার, তার লিখিত আবেদন করা হয়েছে, কিন্তু দীর্ঘদিন সাফাই না হওয়ার কারণে বৃষ্টির অতিরিক্ত জল গলিতে ঢুকে আমাদের মধ্যপল্লী দুর্গা মন্দির পর্যন্ত জল উঠে গেছে, মায়েরা পূজা দিতে পারছে না এবং বিভিন্ন ব্যক্তির বাড়িতে জল ঢুকে গেছে, তারা ছোট ছোট বাচ্চা নিয়ে আছে, এই নর্দমার জলে তাদের বাড়ির বাসনপত্র বিছানা সব ভিজে গেছে এবং এই অবস্থায় আমরা কোনো কোনো পরিষেবা না পাওয়ার জন্য আজকে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি।
পুরুলিয়ার প্রশাসন, পৌরসভা, কাউন্সিলর সবাইকে বারে বারে জানানো হয়েছে লিখিতভাবে। দু বছর ধরে ড্রেন পরিষ্কার করা হয়নি। মধ্যপল্লী দুর্গা মন্দিরে মায়ের যারা মা বোনেরা পূজা দিতে যাচ্ছে, তার ড্রেনের উপরে, ড্রেনের জলের উপরে বারে বারে পূজা দিতে যাচ্ছে। এটা এটা তো খুবই অমঙ্গল। সকল কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই, তাই বাধ্য হয়ে আমরা আজকে রোড জাম করেছি। এটা যেমন করে হোক ব্যবস্থা গ্রহণ করা হোক।
আজ আমাদের হাঁড়ি চাপে নাই।
ডাক্তার মনীন্দ্রনাথ জানা।